রাত যখন গভীর হলো, মা মেয়েকে সাজিয়ে পাড়ি দিয়েছে, বাবা বের হয়েছে খন্দি কোদাল নিয়ে। মেয়ে বলতেছে, "বাবা, কোথায় দিচ্ছেন?" মেয়েকে বাবা উত্তর দিচ্ছে, "মা, আমরা বেড়াতে যাচ্ছি, আমরা অনেক দূরে বেড়াতে যাব।" অন্ধকারে গিয়ে অন্ধকার রাত্রে কবর খনন করে মেয়েকে বললেন, "মা, এবার কবরের মধ্যে শায়িত হয়ে যাও।" আমার নবী পৃথিবীর জমিনে যখন আসছেন, এর আগে একজন মেয়ে জন্মগ্রহণ করলে মেয়েটাকে জীবন্ত কবর দিত। বাবা আদর করে একটা মেয়েকে লালন পালন করতে পারতো না। গোপনে যদি মেয়েকে কেউ লালন পালন করে ফেলেছে, সমাজ জেনেছে, সমাজে এসে মেয়েকে বাবা থেকে, মা থেকে ছিনিয়ে নিয়ে গিয়েছে। ওই সমাজের মধ্যে ওই নারীকে ভোগ্য বস্তু হিসেবে ব্যবহার করেছে। এমন কঠিন লজ্জার কারণে মেয়ে জন্ম হওয়ার সাথে সাথে বাবার কোলে তুলে নিত। বাবা কোদাল খন্দি নিয়ে গিয়ে মরুভূমির মধ্যে গর্ত করে ওই মেয়েকে জীবিত কবর দিয়ে ফেলতো। আর এই মেয়ের চেহারার দিকে তাকাইতো না। কিতাবের মধ্যে আছে, একজন নারী উপযুক্ত হয়ে গিয়েছে, মা লুকিয়ে লুকিয়ে বড় করে ফেলেছে, বাবা লুকিয়ে লুকিয়ে বড় করে ফেলেছে। বড় করার পরে সমাজে তাকে, সমাজ যখন জানতে পারলো, এই অমুক ফুলান, তোমার তো বড় মেয়ে হয়ে গিয়েছে, এই মেয়েকে আমাদেরকে দিয়ে দিতে হবে, তুমি যে মেয়ে লালন পালন করেছো আমাদেরকে বলো নাই, তোমার যুবতী মেয়ে। সমাজে বিচার বসলো, বৈঠক বসলো, যুবকরা দাবি করলো, বৃদ্ধরা দাবি করলো, ওই নারী আমাদের কাছে পাঠাই দিতে হবে। রাত যখন গভীর হলো, মা মেয়েকে সাজিয়ে পাড়ি দিয়েছে, বাবা বের হয়েছে খন্দি কোদাল নিয়ে। মেয়ে বলতেছে, "বাবা, কোথায় দিচ্ছেন?" মেয়েকে বাবা উত্তর দিচ্ছে, "মা, আমরা বেড়াতে যাচ্ছি, আমরা অনেক দূরে বেড়াতে যাব।" অন্ধকারে গিয়ে অন্ধকার রাত্রে কবর খনন করে মেয়েকে বললেন, "মা, এবার কবরের মধ্যে শায়িত হয়ে যাও।" মেয়ে বলল, "কেন?" বাবা বলল, "এই কবরে যদি তুমি শায়িত হয়ে যাও, তোমার উপর যখন মাটি চাপা দিয়ে দেব, তুমি অন্য জগতে সুন্দর পৃথিবীতে তুমি চলে যাবা।" আর মেয়ে কবরে যখন শায়িত হয়ে গেল, বাবা সন্তানের স্নেহ ত্যাগ করে, কুরবানি করে ওই মেয়ের উপর মাটি চাপা দিয়ে জীবিত কন্যাকে দাফন কাফন করতে বাধ্য হয়েছে। সমাজ এমন অন্যায় অপরাধ সমাজের মধ্যে কি ছিল? প্রতিমান ছিল।